এবং মাহফুজ আলমের ক্ষেত্রে একদিকে ডক্টর ইউনূস তাকে যেমন ভাবে পরিচয় করিয়ে দিয়েছেন সুবিদার হিসেবে, মাস্টার মাইন্ড হিসেবে, ঠিক তেমনি মাহফুজ আলম শুরু থেকেই একটা অবস্থান নিচ্ছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাসনাত সার্জিস হচ্ছে যেন পেটোয়া বাহিনী, মন্ত্রী মানে বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করবেন, এক্সিকিউশন করবেন, নির্বাহী দায়িত্ব পালন করে যাচ্ছেন যেন নাহিদ, আসিফ এই দুইজন। আর মাহফুজ আলম আছেন একটা গুরুর ভূমিকায়, মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন তত্ত্ব দিচ্ছেন, পত্রিকাগুলো সেই তত্ত্ব বুঝতে বারবার তার কাছে যাচ্ছে এবং তিনি ঘোষণাপত্র সহ নানা বিষয়ে মানে নানা রকম তত্ত্ব হাজির করে তিনি একটা গুরুবাদিতার দিকে অগ্রসর হচ্ছেন বলে মনে হয়। এবং গতকালও মাহফুজ আলমের হঠাৎ জেগে ওঠা এবং আর মব ক্রিয়েট করতে দেওয়া হবে না এই ধরনের হুমকি আমার কাছে তার এই একটা গুরুবাদিতার, মানে তিনি যে একটা উঁচু আসনে নিজেকে বসাতে চাইছেন, যে আসন থেকে তিনি হঠাৎ কিছু দেখেন হঠাৎ কিছু দেখেন না, তার একটা নমুনা বলে মনে হয়েছে। মাহফুজ আলমকে মব বন্ধ করার হুমকি দেওয়ার আগে বা মাহফুজ আলমের হাতে চাবি আছে, মব বন্ধ করার ক্ষমতা আছে, সক্ষমতা আছে, সদিচ্ছা আছে মাহফুজ আলম কিংবা তার সরকারের, সেটা বুঝতে হলে প্রথম জানা দরকার তারা আসলে কোনগুলো মব কোনগুলো মব না চিহ্নিত করেছেন কিনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে মব করতে দেবেন আর তৌহিদি জনতাকে মব করতে দেবেন না, সে অবস্থা আসলে তিনি ফিরিয়ে আনতে পারবেন না, সে ব্যবস্থা তিনি আসলে করতে পারবেন না। কাজেই কারা মব করছে, কোনগুলো মব কোনগুলো জুলুম, সেটা যদি তিনি চিহ্নিত না করতে পারেন তাহলে বড় বড় কথা বলতে মাহফুজ আলম পছন্দ করেন, তত্ত্ব দিতে পছন্দ করেন বটে, কিন্তু তিনি বা তার সরকার জুলুম বন্ধ করতে পারবেন সে আশা করা বাতুলতা মাত্র।
প্রধান উপদেষ্টা গতকাল 24-এর আন্দোলনের আহতদের সঙ্গে মিটিং করলেন, আহতরা তার সঙ্গে দেখা করতে গিয়েছে এবং আহতদের তিনি বললেন সারা দেশে আক্রমণ প্রতি আক্রমণ এগুলো করে লাভ নেই, এগুলো করা যাবে না, এগুলো বন্ধ করতে হবে। যারা আওয়ামী লীগার আছে তাদের মধ্যে যারা দোষী, যারা ক্রিমিনাল অফেন্স করেছে তাদেরকে পুলিশে দিয়ে দিতে হবে, আর বাকি যারা আছে তাদেরকে সবাইকে বুঝিয়ে নিজেদের দলে আনতে হবে। অর্থাৎ সবাইকে বৈষম্য বিরোধী আন্দোলনের দলে এবং যে ছাত্ররা নতুন দল করছে সেই দলে আনতে হবে বলেই ব্যাপারটা মনে হচ্ছে আপাত অর্থে তিনি বোঝাতে চেয়েছেন। দেশের সমস্ত আওয়ামী লীগারকে তিনি নতুন দলে, ছাত্রদের দলে ভেড়ানোর যে নিনজা টেকনিক শেখালেন, সেটা খুব গুরুত্বপূর্ণ। সেই টেকনিকটা অবলম্বন করে দেশের সমস্ত আওয়ামী লীগারকে এখন বোঝাতে শুরু করবে কিনা ছাত্ররা, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তারা বুঝিয়ে শুনিয়ে যারা আওয়ামী লীগ করেন, এদেশে যারা আওয়ামী লীগার আছেন তাদেরকে বুঝিয়ে যদি ছাত্রদের দলে নিয়ে আসা হয়, তাহলে আগামীতে আগামী নির্বাচনে ভোটের মাধ্যমে ছাত্ররাই ক্ষমতায় যাবে। এই ব্যাপারটা অনুধাবন করেই হয়তো প্রধান উপদেষ্টা এই টেকনিকটা তাদেরকে শিখিয়ে দিয়েছেন। আর একটা খুব গুরুত্বপূর্ণ, খুবই সিগনিফিক্যান্ট কথা বলেছেন তিনি, হয় তাদেরকে বুঝিয়ে আনতে হবে দলে, দলে ভিড়াতে হবে, নতুবা পুলিশে দিতে হবে। অর্থাৎ যারা বুঝবে না, যারা বুঝে দলে আসবে না, তাদেরকে পুলিশে দিতে হবে। প্রধান উপদেষ্টা মাঝে মাঝে কিছু কিছু কথা বলেন, যে কথা কোনো না কোনোভাবে কোনো একটা অকেশনে যখন কথা বলেন, কোনো না কোনোভাবে একটা বিতর্কের ছাপ তৈরি করেই যায়। একটা বিতর্ক তৈরি করাই যেন তার কথা বলার একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। কথা বললেই বিতর্ক তৈরি হয়। যেমন এখানে বললেন যে হয় তাদেরকে বুঝিয়ে দলে আনতে হবে, নতুবা তাদেরকে পুলিশে দিতে হবে। তার মানে হচ্ছে যে তাদেরকে ভয় দেখাও, বোঝাও যে আপনারা ভুল করেছেন, এই ভুল, এটা বলেছেনও তিনি যে আপনারা ভুল করেছেন, আপনারা ভুল পথে ছিলেন, ঠিক পথে আসেন। ঠিক পথ কোনটা? ঠিক পথ কি ছাত্ররা যারা দল করছে, নতুন দল করছে এবং সরকারি পৃষ্ঠপোষকতায় দল করছে, সেটাই কি ঠিক পথ? সেই পথে, সেই দলে সমস্ত আওয়ামী লীগারকে ভিড়ানোর কৌশল শেখালেন তিনি। আর সাথে বললেন যে যদি দলে না ভিড়ে, যদি না বোঝে, তাহলে তাদেরকে পুলিশে দিতে হবে। এই যে কথা, এই পুরো কথাটা পজিটিভ ছিল, কিন্তু এই একটা জায়গায় এসে কথাটা বোধহয় একটু নেগেটিভ হয়ে গেল কিনা সেটা ভাবার অপশন রয়েছে, যে তিনি বললেন যে বুঝিয়ে হয় দলে আনতে হবে তো নতুবা পুলিশে দিতে হবে। তার মানে হচ্ছে যারা ছাত্রদের দলে আসবে না, ছাত্রদের কথা শুনবে না, ছাত্রদের বুঝবে না, তাদেরকে পুলিশে দেওয়ার ঘটনা আগামীতে ঘটলেও আশ্চর্য হবার কিছু থাকবে না। যখন আমরা প্রধান উপদেষ্টা সহ সরকারের বিবৃতি শুনছি যে মবের বিরুদ্ধে, গোলযোগের বিরুদ্ধে, একজন আরেকজনের বাড়িঘর ভাঙার বিরুদ্ধে সরকার বিবৃতি দিচ্ছে, কিন্তু সরকার প্রকৃত অর্থে কোনো অ্যাকশনে যাচ্ছে না।